আপনাদের কি প্রোগ্রাম অনুষ্ঠান আছে এখানে?
আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে মূলত আমাদের একটি সংস্থা আছে, যে সংস্থাটার নাম জামাইয়াতুল কুররা অ্যান্ড হুফাজ অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশন বিগত 2 বছর ধরে ভারতবর্ষের প্রায় 200 মাদ্রাসা থেকে 400 ছাত্রকে বাছাই করে সেখান থেকে আমরা দুটো তিনটে পর্বর মাধ্যম দ্বারা আমরা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটা আগামীকাল রবিবার ইনশাআল্লাহ সেটা হতে যাচ্ছে। এবং এই প্রোগ্রামটা মূলত আমাদের দুটো বিভাগ আছে। একটি বিভাগ হচ্ছে হিফজুল কোরআন, যেখানে ছাত্ররা হিফজ করেছে এবং অল্প বয়সী ছাত্র, যেখানে আমাদের বয়সসীমাই আছে মাত্র 15 বছর। তো ভারতবর্ষ থেকে এরকম বিভিন্ন মাদ্রাসা থেকে উঠে আসা ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশু, যাদের প্রতিভাকে তুলে ধরার জন্য এবং তাদের প্রতিভাকে আরও দাঁত দেওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠান। এবং সেই সাথে কেরাত বিভাগের একটা অনুষ্ঠান করা হয়েছে, যেখানে ভারতবর্ষের একই রকমভাবে প্রায় 100 উপরে মাদ্রাসা থেকে ছাত্র বাছাই করে আমরা আগামীকাল ইনশাল্লাহ একেবারে ফাইনাল পর্ব আমরা করতে যাচ্ছি।
কে কে উপস্থিত থাকবেন এই ফাইনাল পর্বের অনুষ্ঠানে?
আমাদের এই ফাইনাল পর্ব অনুষ্ঠানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিচারক মহোদয় যারা থাকবেন, তাদের মধ্যে অন্যতম মিশর থেকে আমরা, যেটাকে ইজিপ্ট বা মিশর বলা হয়, সেখান থেকে আমরা একজন কারিকে পাচ্ছি, কারি সালিম বিন নূর মোহাম্মদ, তিনি মিশর থেকে থাকছেন। এছাড়াও মালয়েশিয়ার দুইজন বিখ্যাত কারি সাহেবকে আমরা পাচ্ছি, তার মধ্যে একজন অন্যতম হচ্ছেন সালমান শিয়াজুলি, উমর শিয়াজুলি এবং সালমান তো আহমদ, সরি, কারি হাদি আব্দুল হাদি। এছাড়াও আরও বিশিষ্ট ওলামায়ে কেরামগণ, ভারতবর্ষের অন্যতম প্রখ্যাত কারিগণ ওলামায়ে কেরামগণ নিয়ে আমাদের এই অনুষ্ঠান।
এবং আপনাদের এই যে অনুষ্ঠানের গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠান হচ্ছে, এই যে ফাইনাল অনুষ্ঠানের কীরকম কি প্রাইজ কি রেখেছেন?
এখানে প্রথম পুরস্কার হিসেবে বিজয়ী যে হবে, দুটো বিভাগেই, কেরাত এবং হিফজুল কোরআন বিভাগেই যে বাচ্চা প্রথম স্থান অধিকার করবে, তার জন্য আমাদের জামাইয়াতুল কুররা অ্যান্ড হুফাজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওই বাচ্চাকে 50,000 টাকা নগদ সহ তাকে ওমরা হজে পাঠানোর আমরা সুব্যবস্থা করব। এবং দ্বিতীয় স্থান অধিকার যে বাচ্চা করবে তাকেও কিন্তু আমরা 40,000 টাকা সহ ওমরা হজে পাঠানোর একটি ব্যবস্থা করব। এছাড়াও আপনার তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান অধিকারী, এরপরেও জামাইয়াতুল কোরআন হুফাজ অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ, বিশেষ করে যে সমস্ত বিশিষ্ট মহোদয় কারি সাহেবরা আছেন, বিখ্যাত বিখ্যাত কারি সাহেব, তানাদের চিন্তাধারার উপরে যে আরও যে সমস্ত বাচ্চারা তাদের যোগ্যতার নিরিখে তারা ফাইনাল পর্বে ওঠার যোগ্যতা অর্জন করেছে, তাদেরকেও কিন্তু আমরা কোনো রকমভাবে বঞ্চিত করছি না। পরস্পর 5,000 করে, 3,000 করে প্রত্যেক প্রতিযোগীর হাতে আমরা একটা অর্থ তুলে দেবো ইনশাআল্লাহ।
কাল কটা থেকে প্রোগ্রাম শুরু হবে?
কালকে আমাদের আগামীকাল একদম বেলা 10টা থেকে আমরা ইনশাআল্লাহ প্রোগ্রাম শুরু করে দেবো।
স্থানটা?
স্থান হচ্ছে এটা lake side, science city near boating club.
আমাদের মুফতি আসাদুজ্জামান সাহেব আছেন, আপনারা কিছু জানতে পারেন।
আপনি এই অনুষ্ঠান বিষয়ে কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে।
সবই তো প্রথমেই যারা এই লাইভ দেখছেন বা এই ভিডিও যারাই দেখবেন প্রত্যেককেই সালাম জানাই। আর তারপর পরই আগামীকাল আমাদের যে ঐতিহাসিক অল india জামিয়াতুল কোরআন হুফাজ অ্যাসোসিয়েশনের প্রথম বর্ষ গ্র্যান্ড ফাইনাল প্রতিযোগিতা, যেটা সর্বভারতীয় পর্যায়ের, ইতিপূর্বে আমাদের তিনটে তিনটে রাউন্ড সম্পূর্ণ হয়েছে, এটা ফাইনাল রাউন্ড এবং এখানেই ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ পঞ্চম সব কিছুর নির্ণয় হবে। এবং সেই হিসেবে আমাদের পূর্বেই কারি আবদুল্লাহ সাহেব বলেই দিলেন তাদের পুরস্কার তালিকা, আমরা সেই অর্থ ইনশাআল্লাহুল আজিজ কালকে তুলে দেবো। যার বিচার ব্যবস্থায় আমাদের দেশীয় কোনো কারিকে আমরা রাখিনি, বরং আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত কারি, জনাব শেখ সৈয়দ মেকদাদ যিনি মক্কাতুল মুকাররমা থেকে এসছেন, এবং শেখ আব্দুল হাদি যিনি মালয়েশিয়া থেকে এসছেন, শেখ সেলিম উদ্দিন বিন নূর যিনি মিশর থেকে এসেছেন, এবং শেখ আপনার ওমর শিয়াজুলি যিনি মালয়েশিয়া থেকে এসেছেন, এই সমস্ত বিদগ্ধ আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত বিখ্যাত কারি, তানাদের বিচার ব্যবস্থায় কালকে আমরা আমাদের প্রতিযোগিতার কাজ অনুষ্ঠান পরিচালনা করব এবং এনাদের নির্ণয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ পঞ্চমের নির্ণয় করে আমরা তাদের হাতে ইনশাআল্লাহ পুরস্কার তুলে দেবো। আর পরিশেষে যে সমস্ত কারীদের নাম আমরা বিচারক হিসেবে ঘোষণা করলাম, তাদের কিছু তেলাওয়াত আমরা পরিশেষে কেরাত কনফারেন্স হিসেবে তুলে ধরব ইনশাআল্লাহ।
উদ্দেশ্যটা কি? আর এই যে আমরা দেখেছি সৌদি কান্ট্রিগুলো বলুন বা বাংলাদেশ, পাকিস্তানে একটা হিফজুল কোরআনের প্রতিযোগিতার যে প্রচলন ছিল আছে, কিন্তু আমাদের ভারতবর্ষে বা বাংলায় সেভাবে ছিল না। এই ভাবনাটা কীভাবে?
অবশ্যই আমরা বহু পূর্ব থেকেই এ বিষয়টা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় আমরা বাঙালিরা অন্যান্য বিষয়ে এগিয়ে থাকলেও কোরআনে করিমকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন সেইভাবে পড়ার যে শুদ্ধতা পড়ার, যে শুদ্ধর কথা কোরআনে করিমকে পড়ার ব্যাপারে এসেছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমে স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনকে তার নিজস্ব যথা উচ্চারণের স্থান থেকে উচ্চারণ করে করে পড়ো। এই যে হুকুম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই হুকুমের ব্যাপারে আমরা বাঙালিরা অত বেশি, যেহেতু আমরা বাঙালি, তো অন্য ভাষাকে সেই আয়ত্ত করার মতন মানসিকতা বা সেই সৎসাহস দেখা দেওয়ার মতন একটা জায়গা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ার যুগে ওয়ার্ল্ড ব্যাপী এখন যখন মানুষের সামনে কোরআনে করিমকে শুদ্ধ পড়ার একটা বিরাট কালবৈশাখী ঝড়ের মতন একটা পরিবেশ যখন তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাঙালিদের মধ্যেও সেই চেতনা আস্তে আস্তে ফুটে ওঠা এবং আমরা যারা এই কেরাতের বিষয় নিয়ে পড়াশোনা করেছি, আমরা সেই বিষয়টাকে আমাদের পশ্চিমবাংলার ছাত্র সমাজের মাঝখানে কিভাবে তুলে ধরলে এরা আস্তে আস্তে ইন্টারন্যাশনাল লেভেলে উঠে আসে, তারই বিভিন্ন রকমের প্রচেষ্টা আমরা ইতিপূর্বে গ্রহণ করেছি। এটাও সেই প্রচেষ্টার একটা রূপ বলা যেতে পারে, যে যার দ্বারাই আমরা মানে খুঁজে খুঁজে সত্যিকারের যারা প্রতিভাবান সেই প্রতিভাগুলোকে সমাজের বুকে তুলে ধরার একটা চেষ্টা, এবং অন্য যে সমস্ত বাচ্চারা যারা নর্মাল ক্যাটাগরির তাদের মধ্যেও এই প্রতিভাবান ছেলেদের দেখিয়ে একটা তাদেরকে শখ বা তাদের মুভমেন্টকে আরও উন্নত করার একটা প্রয়াস মাত্র। বাকি আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা চাইবেন ইনশাআল্লাহ সেই রকমভাবেই আমরা অদূর ভবিষ্যতে কোরআন কারীমের এই মেসেজকে ওয়ার্ল্ডব্যাপী, শুধু বাংলা না, ওয়ার্ল্ডব্যাপী এটা ছড়িয়ে দিতে চাইব। তার জন্য আমরা সমস্ত মানুষের কাছে দোয়া চাই এবং আগামীকালের প্রোগ্রামের সার্বিক সফলতার জন্য দোয়া চাই। এবং পরিশেষে অবশ্যই কারি সাহেবরা আগেই বলেছেন যে যেন প্রত্যেকেই আমরা আগামীকালের এই ঐতিহাসিক মুহূর্তে এখানে এসে উপস্থিত হই। তো অবশ্যই প্রত্যেককে অনুরোধ করব যে আগামীকাল সকাল 10টা থেকে আমরা এখানে পুরো অনুষ্ঠানে উপস্থিত হয়ে যাব। এবং সাথে সাথে ইতিপূর্বেই আমরা সোশ্যাল মিডিয়ায় আমাদের এই এন্ট্রি পাসের বিজ্ঞপ্তি দিয়েছিলাম, অনেকেই এন্ট্রি পাস নিয়েওছেন। আমাদের কাছে খুব সীমিত এন্ট্রি পাস, হয়তো 100-150 মতন এন্ট্রি পাস পড়ে আছে, যেগুলো হয়তো এখানে স্পটে থাকবে। যারা এখনও এন্ট্রি পাস নিতে পারেননি তারা স্পটে আসতে পারেন এবং এখানে এসে ডাইরেক্ট এন্ট্রি পাস কেটে নিয়ে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার ইত্যাদির সমস্ত ইন্তজাম আমরা কম বেশি করেছি। এবং একটা বিরাট কোরআনে করিম যেমন উচ্চ, এই মানে বলা যেতে পারে এটা কলকাতার সবথেকে দামি এলাকা, দামি জায়গা, যেটা সায়েন্স সিটি, আপনার রয়্যাল বেঙ্গল, আইটিসি, এই সমস্ত অর্চিড, এই সব কিছুর মাঝখানে এই জায়গাটা লেক সাইড, যেটা বোটিং ক্লাবে, যেটা ঝিলের উপরে অবস্থিত, এই জায়গাটা অত্যন্ত দামি জায়গা, যেটা কোরআনে করিম যেমন উচ্চ, তো সেই রকম উচ্চ একটা জায়গায় আমরা এই গ্র্যান্ড ফাইনালটাকে করার একটা প্রয়াস করেছি। সেই জায়গায় প্রত্যেককে উপস্থিত হতে এবং আমাদের প্রোগ্রামের সাফল্যের জন্য বিশেষভাবে দোয়ার আবেদন নিয়ে আমরা আমাদের এই মেসেজকে এখানে শেষ করলাম। আসসালাম।